নির্যাতিত নিপীড়িত শ্রমিক ভাই এবং বোনেরা, আপনাদের এই আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন এবং একাত্মতা ঘোষণা করছি। রোর ফ্যাশনের শ্রমিক ভাই বোনরা কোনো দাবি উত্থাপন করে নাই, বকেয়া এবং আইনানুগ পাওনা। আমাদের এমন নিন্দিত ঘটনা যা বলতেও খুবই ঘৃণা লাগে, কেননা আজকে রোর ফ্যাশনের শ্রমিক ভাই বোনেরা এখানে এসেছেন। এরকম সারা বাংলাদেশে আজকেও যদি বলি, বিশটার উপরে কারখানায় শ্রমিকদের নানাবিধ সংকট চলছে। আর দীর্ঘদিন যাবৎ আমাদের শ্রমিক ভাই বোনদের বকেয়া বেতন এবং আইনানুগ পাওনার জন্য আন্দোলন করতে হচ্ছে হাজার হাজার শ্রমিক ভাই বোনকে। অনেক নির্যাতনের শিকার হতে হচ্ছে বকেয়া পাওনা চেয়ে। আমাদের রোর ফ্যাশনের শ্রমিক ভাই তিনি ইতিমধ্যেই বলেছেন, এর আগে আমরা অনেক।